আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুনাময় আল্লাহর নামে। আজকে যে ডিভাইনটা আপনাদেরকে দেখাবো এটা হলো ক্যাটালগের একটা ডিভাইন, যেটা আমাকে দেওয়া হয়েছিল শুধুমাত্র একটা মাত্র পিকচার। তো ওইটা দেখেই এটাকে করা হয়েছে এবং এটার কাপড়টা দেওয়া হয়েছিল একটা সিম্পল একটা গোল্ডেন কালার কাপড়, কিন্তু কাপড়টা আমি দিয়ে দিচ্ছি ভেলভেট মখমলের। দেখে এখন মানে এটা যে নিবে সে দেখে আরো মুগ্ধ। এই ডিভাইনটা হলো এন্টিক অ্যাথেনাস কালার, আর এটাকে করা হয়েছে সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুনের মধ্যে করা এবং করা হয়েছে রাবার ফোম এবং কাপড়টা খুবই উন্নত মানের কাপড়। এবং ডিভাইনটা আমি ডিটেলসটা আপনাদের দেখাই দিই, যেটা প্রাইসটা পড়বে অনলি 30,000 টাকা অনলি, মানে 30,000 টাকা হলে আপনি এই চমৎকার ডিভাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটাতে ঢাকাতে বাসার নিচতলা পর্যন্ত পাচ্ছেন আপনি ফ্রি ডেলিভারি। তো আপনাদের ডিভাইনটাকে উপভোগ করুন এবং ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। ডিভাইনটা যদি দেখাই, এই ডিভাইনটা হলো চমৎকার একটি ডিজাইন, যেটাকে ময়ূর ডিভাইন বলে। এবং এই ডিভাইনটার ওভারঅল যদি সব দিক দিয়ে আপনারা দেখেন, লুকটা অনেক চমৎকার একটি লুক। এবং এটার যে এই ভাঁজটা আছে চমৎকার, এটা পালকিও বলতে পারেন, ময়ূরও বলতে পারেন। তো এই ডিভাইনটা যদি আপনারা নিতে চান তাহলে এটাকে আপনারা দেখতে পারেন যে সম্পূর্ণ চিরাং সেগুনের একটি চমৎকার ডিভাইন, কতটা চমৎকার এবং নান্দনিক এবং আধুনিক হতে পারে। তো এই কোয়ালিটি এটা যদি আপনি চান তাহলে লেকার পলিশ ছাড়া আপনি নর্মাল পলিশও নিতে পারেন, যেটা হলো আপনার ন্যাচারাল কালার কিন্তু এই পলিশ করা লেকারের, এবং এটাকে অ্যান্টিক কালারও করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একই প্রাইস পড়বে যদি আপনি লেকার পলিশ করেন। তো এটা হলো সম্পূর্ণ রাবার ফোমের এবং ফোমগুলো খুবই উন্নত মানের ফোম। এবং কাপড়ের কালারটা যদি আপনি দেখেন, এই টাইপের কাপড় দিয়ে নেন। যদি আপনি এর চেয়ে ভালো মানের আরও কাপড় নিতে চান সেক্ষেত্রে দামের তারতম্য হতে পারে এবং এর চেয়ে কম দামি কাপড় নিলে দামটা একটু কমতে পারে। তো সেক্ষেত্রে আমাদের সাথে আপনার স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো উপভোগ করতে পারেন। এরকম যদি এন্টিকের এই আলমিরাগুলোও দেখতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই খাটটা, যে খাটটা আমি আপনাদেরকে দেখাই, চমৎকার একটি খাট। এটা 5 ফিট 7 ফিটও নিতে পারেন, 6 ফিট 7 ফিটও নিতে পারেন। এবং এটা খাটের যে কারুকাজগুলো, ফুলগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার এবং লাক্সারি এবং কতটা আধুনিক এবং নান্দনিক। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দেখতে চাইলে আমাদের শোরুমটা আপনি ভিজিট করতে পারেন, যেটা হলো ঢাকার লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক এবং জনতা ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে 1, তারপরে হলো আপনার 3। তো চাইলে আমাদের শোরুমগুলো আপনারা ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।